শেরপুর নকলায় স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে আরইএমএনের মিটিং। শেরপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে এএনবি রিপোর্ট, বিস্তারিত প্রতিবেদন। শেরপুরে নকলা উপজেলার বানেশ্বর্দী মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রের নিয়মতি কার্যক্রমের অংশ হিসেবে আরইএমএন এর মাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরের দিকে বানেশ্বর্দী মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কেন্দ্রের পরিবার পরিকল্পনা পরিদর্শক (এফপিআই) মোহাম্মদ আব্দুল আজিজের সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন পরিবার কল্যাণ সরকারি এফডব্লিউএ শারমিন রহমান, এফডব্লিউএ বিউটি খাতুন, স্বাস্থ্য সরকারি খন্দকার শরীফ হোসেন, স্বাস্থ্য সরকারি আনোয়ার হোসেন, স্বাস্থ্য সরকারি নাসরিন জাহান, কমিউনিটি হেলথ কেয়ার প্রোভাইডাররা সিএইচসিপি এস.এম মনিরুজ্জামান সহ অনেকে। বক্তারা গর্ভবতী মায়েদের ৪টি সেবা নিশ্চিতকরণসহ মা ও শিশু সেবা পুষ্টি বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। এ সময় বানেশ্বর্দী মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কেন্দ্রে কর্মরত অন্যান্য কর্মচারী ও কর্মীগণ উপস্থিত ছিলেন। anbnews24, Shahjahan Kibria, Sherpur.